তোমরা কি খুশি? আচ্ছা, একটা করে ব্যাগ দেন ওদের হাতে, একটা করে মাম প্যাড দেন। হুজুরের ছেলে কো? আচ্ছা, হুজুরের ছেলের জন্য একটা দিছি। ও কো? আসো আসো, তুমি আসো, কাকা আসো। আচ্ছা, একটা করে মামপট হাতে দিয়ে দেন, একটা করে ব্যাগ। হ্যাঁ, সবার হাতে একটা করে ব্যাগ দেন। সবাই কি আছে যে কজনের নাম বললাম? হ্যাঁ, একটা করে ব্যাগ সবার হাতে দেন। আচ্ছা, তোমরা কি আজকে থেকে নামাজ পড়া বন্ধ করে দেবা নাকি নামাজ পড়বা? হ্যাঁ, নামাজ সারা জীবন পড়বা, ঠিক আছে? আল্লাহ তো যতদিন বাঁচিয়ে রাখছে ততদিন কি করবো আমরা? নামাজ পড়বো, ঠিক আছে? আর বাপ মার কথা শুনবা, বাপ মা যেভাবে কথা বলে সেভাবে শুনবা, ঠিক আছে ইনশাআল্লাহ? আচ্ছা, ব্যাগ ব্যাগ কে পায় নাই? মামপট দেন। হ্যাঁ, ব্যাগ দেন, এই যে ব্যাগ দেন। ব্যাগ কে পায় নাই? হ্যাঁ, মামপট পাইছে সবাই? ব্যাগ ব্যাগ আরেকটা কে পায় নাই? আরেকজন দেখো তো, ব্যাগ পাইছো? মামপট। আজিজুল, আজিজুল কে? আজিজুল আছে? হ্যাঁ, আসো আসো আজিজুল আসো। আসছে? আসো আসো, তোমারও দেওয়া হয়েছে। মনে মনে হচ্ছে নাম কাইটে দিছে ওরে। পড়ছে নামাজ? দেখো। হ্যাঁ, আসো যাক। আচ্ছা, এই বাচ্চারা যে নামাজ পড়ছে, এই যারা গার্জিয়ান আছেন এদের প্রতি নামাজের জন্য যত্নবান করতে দিবেন এবং সবাই যেন নামাজ পড়ে। তোমরা নামাজ পড়বো তো ইনশাআল্লাহ? নামাজ এবং ঠিক আছে, তাহলে ওরা যাক নাকি? ওরা যাক।